এটা হচ্ছে ইনফিনিক্সের আমার হাতে রয়েছে একটা মোবাইল, ইনফিনিক্স স্মার্ট HD, ঠিক আছে, যেটা এর আগের ভিডিও ছিল যে এই মোবাইলটিকে আমরা কিভাবে আনলক করব, ঠিক আছে, কিন্তু সেখানে আনলক করা হয়েছিল বাট সেখানে এফআরপি লক দিয়েছিল। তো আজকে আমরা দেখাবো যে এফআরপি লকটা আমরা কিভাবে বাইপাস করব স্টেপ বাই স্টেপ। একেবারে স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন শুরু করি। আমরা দেখতে পাচ্ছি হাই দেয়ার, তো আমরা নেক্সট নেক্সট করে একবার দেখাচ্ছি সকলের সামনে। দেখুন কি দেখাচ্ছে। আমি এখানে ইন্টারনেটটা কানেকশান করে রেখেছি, নতুবা ইন্টারনেট এখানে কানেকশান চাইতো, আমি ইন্টারনেটটা কানেকশান করে রেখেছি। তারপরে নেক্সট, চেকিং ফর আপডেট দেখাচ্ছে, ওকে, don't copy করেছি। এবার স্টেপ বাই স্টেপ দেখুন এখানে লিখছে ভেরিফাই পিন, তো ভেরিফাই পিন তো আমরা জানি না, তার জন্য আমরা স্টেপ এগোতে পারছি না। এবং ইউজ my Google account, তো গুগল অ্যাকাউন্টও আমরা জানি না। গুগল অ্যাকাউন্ট না জানার কারণে আমরা কিন্তু আর স্টেপ এগোতে পারছি না। তাহলে আমরা কি করব, এই যে গুগল অ্যাকাউন্টটাকে কীভাবে রিমুভ করব, ঠিক আছে। চলুন আমরা ব্যাক করে দিই। তারপরে ব্যাক করার পর ওকে, আমরা এখানে এমার্জেন্সি কল এসে গেছিলো তখন, ওকে, তো এমার্জেন্সি কলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এবার এটাকে সুইচ অফ করবো, ঠিক আছে। তো এখানে দেখুন পাওয়ার অফ, ঠিক আছে, পাওয়ার অফ এবং রিবুট। তো আমরা রিবুট করে দেখি, সুইচ অফ পরে করব, আগে রিবুট করে দেখি স্টেপটা কী হয়, ঠিক আছে। স্টেপটা কী হয় তার জন্য আমরা রিবুট করে দেখব। আমি জানি না কী স্টেপে খুলবে মোবাইলটা, কী প্রসেসে খুলবে, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ নিয়ে যাব, দেখবো যে মোবাইলটা কীভাবে খোলে, কীভাবে আমরা এফআরপিটা বাইপাস করতে পারি। ওকে, মোবাইলতে কিন্তু এ মুহূর্তে রিবুট হচ্ছে, রিবুট হতে যে সময়টুকু লাগে সেই সময় দিতে হবে। আমরা এখানে দেখুন আমাদের কিন্তু পেজে চলে এসেছে, ঠিক আছে। এবার আমরা স্টার্ট করেছি এবং যেটা কান্ট্রি আমাদের রয়েছে সেই কান্ট্রি কিন্তু চুজ করতে হবে। আমরা কান্ট্রি চুজ করে নিলাম যে ইন্ডিয়া, তারপরে নেক্সট, তারপরে হচ্ছে আবারও নেক্সট। এখানে যেহেতু আমার ইন্টারনেটটা কানেকশান রয়েছে সেহেতু ইন্টারনেট কানেকশান করতে হবে না। আপনার যদি ইন্টারনেটটা কানেকশান না করা থাকে অবশ্যই ইন্টারনেটটা কানেকশান করবেন। ক্লিক টু কনফার্ম, এটা যদি আমরা ক্লিক না করি তাহলে আমাদের এটা হাইড থাকবে, যদি ক্লিক করি তবে আমাদের এটা শো হবে। তো এটা শো হওয়ার পর আমরা নেক্সট করব, ঠিক আছে। Checking for update, installing update হচ্ছে, চলছে, দেখা যাক কতক্ষণ সময় নেয়, ঠিক আছে। তো do not copy, তো do not copy করলে তো আবারও সেই জায়গায় গিয়ে পৌঁছাবে আমাদের, তো আমরা ওইদিকে যাব না, ওকে। তো এখানে দেখুন লিখছে কি, ব্যাক করলাম, তারপরে লিখছে সি অল ওয়াইফাই। তো আমরা সি অল ওয়াইফাই একবার ক্লিক করলাম। এবার আমরা অ্যাড নিউ নেটওয়ার্ক, নিউ নেটওয়ার্কে ক্লিক করবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা আমাদের কি দিয়েছে, মাইক্রোফোনের সিম্বল রয়েছে। তো এই সিম্বলটাতে আমরা একবার টাচ করব। দেখুন এখানে বলেছে অ্যালাউ, তো আমরা অ্যালাউ করবো না, এখানে ডেন করে দেবো, ঠিক আছে। তারপরে আরেকবার আমরা ক্লিক করব, দেখব কী হয়। তারপর আবারও আমরা ডেন করে দেবো অ্যান্ড not ask again. তারপরে আমরা করব কি, আবারও আরেকবার এখানে দেবো এবং অ্যালাউ অপশানটা এসেছে, আমরা অ্যালাউয়ে টাচ করেছি এবং স্টেপটা এগিয়েছে। অ্যালাউয়ে টাচ করার পর তারপরে এখানে পারমিশনে চলে যাব, লেখা রয়েছে পারমিশন, ওকে। পারমিশনে আসার পর এখানে দিয়েছে কি setting, open permission, open permission দেখুন হাইডে লেখা আছে, সেহেতু আমরা এখানে সার্চ করে দেখব সেটিং, SETTING setting আমরা সার্চ করেছি। তো এখানে আমরা সেটিংটা দেখতে পাবো, সেটিংটা সার্চ করেছি কিন্তু এই যে সেটিং আমি সার্চ করলাম। সার্চ করার পরেই, সেটিং সার্চ করার পরেই দেখতে পাচ্ছি এখানে সেটিংয়ের তিনটে সিম্বল রয়েছে। তো ফার্স্টে সেটিং ইনফো যেটা রয়েছে ফার্স্টে, সেটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে। ফার্স্টে ক্লিক করার পর ওপেন, সেটিংটাকে ওপেন করছি আমরা। দেখুন সেটিংটা ওপেন হয়েছে। এবার স্ক্রল করে নিচে আসতে হবে, ঠিক আছে। দেখবো আমরা কোথায় গিয়ে আমরা কাজে পাই। Battery, sound, display, storage, previous, সিকিউরিটি, আমরা সিকিউরিটিতে গেলাম। এবার সিকিউরিটিতে যাওয়ার পর লেখা রয়েছে কি স্ক্রিন পেন্ডিং। তো এই স্ক্রিন পেন্ডিংয়ে আমরা আসার পর এই অফ রয়েছে, এটাকে আমরা এনাবেল করে দেবো। ডিসেবল রয়েছে, আমরা এনাবেল করে দেবো। এনাবেল করার পর লক ডিভাইস when opening, তো এখানে আমরা ক্লিক করলাম। এবার ফিঙ্গার প্যাটার্ন আমরা যেটা খুশি দিতে পারি, তো আমি এখানে প্যাটার্ন দেবো, ঠিক আছে। তো প্যাটার্ন আমরা ইজি প্যাটার্ন একটা দিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট, আরেকবার চেয়েছে আমি আরেকবার দিলাম, নেক্সট, ওকে হয়ে গেছে। তারপরে এখানে যে ফিঙ্গার সেন্সার সেটা দিতে বলছে, তো আমরা ফিঙ্গার সেন্সার অ্যাটাচ করবো না এর সঙ্গে, ঠিক আছে। ফিঙ্গার সেন্সার আমরা দেবো না, তার জন্য এখানে স্কিপ। দেখুন আমাদের কিন্তু সেই লকটা নিয়ে নিয়েছে। এরপরে আমরা ব্যাক চলে আসবো, ব্যাকে এসেছি। এবার আমরা পাওয়ার কি এর সাহায্যে এটাকে একবার রিবুট করব, ঠিক আছে। রিবুট, দেখুন রিবুট করেছি, এবার রিবুটটা হবে। রিবুট হওয়ার পর আমরা দেখব যে আমাদের মোবাইলটি সাকসেস হয় কিনা, অর্থাৎ এই এফআরপি লকটা কাটে কিনা, জানি না এফআরপি লক কাটবে কিনা। আমরা যদি এই স্টেপে না কাটে তাহলে আমরা পরের স্টেপ দেখব, ঠিক আছে, কারণ আমরা টেকনিশিয়ান। তো এখানে দিয়েছে unlock for all features and data. এই দেখুন লকটা এসেছে, সেই লকটা যেটা আমরা দিয়েছিলাম সেই প্যাটার্ন লকটা আমরা এখানে ড্র করব। প্যাটার্ন লকটা ড্র করেছি এবং স্টার্ট। এবার আমরা স্টার্টে দিলাম। এবার যে কান্ট্রি রয়েছে সেই কান্ট্রি চুজ করলাম। এবার নেক্সট করে দেখব, আবারও নেক্সট, এখানে ক্লিক করার পর নেক্সট। ভিডিওটি দেখলে স্টেপ বাই স্টেপ দেখবেন, একেবারে স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি কোনো ফেক ভিডিও ইউটিউবে বা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করি না, যেটাই আপলোড করি সেটা জেনুইন, ঠিক আছে। আপনি যখন স্কিপ করে দেখবেন আপনি বুঝতে পারবেন না, আর তখনই আপনি ভিডিওটি ছেড়ে পালাবেন বা আপনার সাকসেস হবেন না কাজে। তাই যে কাজটা করবেন সেটা খুব ভালোভাবেই করবেন। আবারও সেই লকটা আমরা ড্র করেছি, যে লকটা আমরা সেটিংয়ে দিয়েছিলাম।
দেখুন আমাদের স্কিপ দিয়েছে, এখানে দেখুন যেটা সাইন ইন করতে বলেছে এটা স্কিপ দিয়েছে, আমরা স্কিপ করে দেবো, ঠিক আছে, স্কিপ। অর্থাৎ আমি বুঝতে পারছি যে আমাদের কাজটা কিন্তু সাকসেস হয়েছে। দেখুন অ্যাকসেপ্ট, স্কিপ, স্কিপ, ওকে। আমরা ওগুলো ইনস্টলিংয়ে চাই না স্ন্যাপচ্যাট, ঠিক আছে, সুতরাং আমরা সেটাকে আনটিক করে ওকে করে দিয়েছি। অ্যাডিং ফিনিশিং, আমার মোবাইলটি বলছে ফিনিশিং, দেখা যাক কী হয়। This may take a few minute, কিছুক্ষণের মধ্যে আমার মোবাইলটি চালু হবে। নেক্সট, দেখুন কি সুন্দর মোবাইলটি অন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে লক ছিল লকটা কেটে গেছে। আমরা এভাবে স্টেপ বাই স্টেপ যদি ফলো করি প্রত্যেকটা কাজেই আমরা সফল হব। ওকে, thank you বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সেই পরের ভিডিওতে। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।